হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা minivlog নিয়ে। আজকের minivlog শিবরাত্রির মেলা। তো আমরা এখন চলে এসেছি মশাটের বিশ্বেশ্বরতলার শিবরাত্রির মেলা দেখতে। বাবা বিশ্বেশ্বরের এই মন্দির খুবই জাগ্রত। বহু দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা পুজো দিতে এসছেন এই মন্দিরে। দেখো কত ভিড় হয়েছে। মন্দির প্রাঙ্গণে বসেছে বিশাল বড় মেলা। সেখানে বিভিন্ন রকমের দোকান রয়েছে, তার সাথে বসেছে দোলনা, খাবারের স্টল ইত্যাদি। বিভিন্ন দোকান ঘুরে আমরা এখন এলাম ঘুগনি খেতে। এই দাদা ঘুগনিটা খুব সুন্দর বানিয়েছিল, একটাতে তো আমাদের মন ভরল না, খেয়ে ফেললাম আর এক প্লেট। তারপর আমরা মাঠে সবুজ ঘাসের ওপর বেশ কিছুক্ষণ বসে রইলাম। এবার বাড়ি ফেরার পথ ধরলাম।